এরকম গায়েস, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর গস কাপড় নিয়ে এসেছি, যা দেখলে মন শান্তি হয়ে যাবে।
এই ডিজাইন নেবেন না, এটা আরেকটু
এগুলো জিমিচু গস কাপড়, জিমিচু গস কাপড় অনেক সুন্দর একটি গস কাপড়, যা শাড়ি, লেহেঙ্গা, গোল জামা, কামিজ অনেক কিছু মেক করতে পারবেন।
এটা কি ফুলটা বেশি, বুঝতে পারছেন আপনি?
আর জিমিচুর সাথে আমাদের কাজ করা গস কাপড় আছে।
এই কাজে একটু ফুলটা বেশি হবে,
এই যে কাজ করা গস কাপড়, এগুলো জামা লেহেঙ্গার জন্য অনেক সুন্দর। ঈদ মার্কেট উপলক্ষে অনেক সুন্দর সুন্দর গস কাপড় নিয়ে এসেছি।
এই জন্য ফুলের কাজটা হবে বেশি।
আর এগুলো কালারগুলো দেখাবো আপনাদেরকে, অনেক সুন্দর সুন্দর কালার।
মেয়ের জন্য চাপ কাজটা দেখতে সুন্দর লাগে।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনি যোগাযোগ করবেন।
হাতে যে কাজ দিবেন না তো, তাহলে তো বেশি কাপড় লাগবে না, দেড় গজ হলে এনাফ।
সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন। আর কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ, বহর বেশি, তিন হাতের বহর। হাতে কাজ দিলে দেড় গজ আর হাফ গজ হলো হাত, বডির দায়িত্ব দেড় গজ।
রনি ক্লথ স্টোরে এত সুন্দর সুন্দর কাপড় নিয়ে এসেছে।
যেটা মন চায় ভাই, আপনি যেটা মন চায় নেন।
অনেকে অনেকে বলে ভাই আপনাদের দোকানটা কোথায়?
এটা কাজ বেশি, ওটা ওই জন্য হালকা।
আমাদের দোকানটা হচ্ছে বগুড়া সদরে। যাদের বগুড়া সদরে আশেপাশে বাসা, তারা সরাসরি আমাদের দোকানে আসতে পারবেন।
ভাই আগে ভালো করে দেখেন, ওটা হলো কাজ কম, এটা কাজ বেশি।
দোকানে এসে আপনি দেখে শুনে কাপড় কিনতে পারবেন। আর যাদের বগুড়া সদরে বাইরে বাসা, তারা সরাসরি অর্ডার করবেন, আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি চলে।
ওখানে হচ্ছে কাজটা একটু কম, কাজটা হলো বেশি। আপনি যেটা মন চায় নেন, আমার কোনো সমস্যা নেই।
আর আমাদের চ্যানেলে যারা নতুন তারা একটা সাবস্ক্রাইবার করবেন।
তারপরে আরেকটা ওটারই আরেকটা কালার আছে ভাইয়া, একটাই আছে আর নাই, ওই ডিজাইনেরই এই কালার, একটা জামার কাপড়,
যারা পরিচিত তারা শুধু অর্ডার করলে চলবে, যারা অপরিচিত তাদেরকে অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্সের ক্ষেত্রে আপনার অনেকে ডেলিভারি চার্জ দিয়ে আপনি অ্যাডভান্স করতে পারবেন।
যেটা মনে চায় ভাইয়া।
ডেলিভারি চার্জ দিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন,
আপনি দেখানোর দায়িত্ব দেখাচ্ছি,
দিয়ে আপনার যে কোনো কাপড় আপনি নিতে পারবেন।
টাকা দেখে যে সবাই যে কেনাকাটা না, আমার দেখানোর দায়িত্ব আপনি দেখালাম।
মোবাইলে যা দেখবেন তার থেকেও অর্ডার করার পরে দেখবেন হাতে পাওয়ার পর আরও সৌন্দর্য লাগবে।
এটা কাজটা কি বেশি কাজ, এই জন্য দূরে থেকে কাজের ফুলটা আছে, বডি করলে খালি খালি লাগে ওটা, আর এটা ফুল কাজ করা হবে।
কেননা আমি কোনো ভিডিও এডিট করি না,
এই
কোনো ভিডিওতে আমার কোনো এডিট করা নাই। যাই জেনে দেখবেন সেরে পাবেন।
এটা ফুলটা বেশি সুন্দর,
এই যে ফুলকারি গস কাপড় দেখেন, অনেক সুন্দর সুন্দর গস কাপড় নিয়ে এসেছি আপনাদের জন্য।
একই দাম একই জিনিস ভাই, আপনি যেটা মন চাইলেন। আমি ওই সোলের জন্য বললাম যে একটা ভালো জিনিস আছে, আপনি দেখেন।
তা আশা করি আপনারা যাই যেখানে আছেন ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন, নিঃসন্দেহে থাকবেন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন।
এটি দেখছেন ভাই কাজটা, দেখেন
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনি যোগাযোগ করবেন। কেননা অনেক কাস্টমার আমাদেরকে বলে ভাইয়া আপনাদের কাপড় অনেক সুন্দর, ভিডিও ছাড়তে না ছাড়তে অনেক আপুরও আছে আমাদের, যে যারা হয়তো কাপড় নিয়েছে ভালো হয়েছে কাপড়, তারা অনেক সুন্দর কমেন্ট করে যে ভাই আপনাদের কাপড় অনেক সুন্দর।
আর যদি নায়রা জামা বানান তো নায়রা
তা আলহামদুলিল্লাহ আপনারাও নেবেন, নিয়ে কমেন্ট করবেন, আমরা খুশি হব।
আড়াই গজ কাপড়,
কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, যার যেটা পছন্দ বেশি স্ক্রিনশট দিয়ে নেবেন। এগুলো জামা বানান, লেহেঙ্গা বানান, গোল জামা বানান, গাউন বানান, এগুলোর সাথে আবার ওড়না ম্যাচিং আছে, সেম ওড়না আছে।
এটা দেড় গজ কাপড়,
এখানে অনেক ডিজাইন আছে, দামটা বলে দিতে পারতেছি না, কিন্তু আপনি দেখে ছবি পাঠিয়ে দেবেন।
তিনশো পঞ্চাশ।
হয়তো একটা কালার নিচ্ছেন, দাগ দিয়ে দিচ্ছেন, সেই কালারটা আমরা দাম বলে দেবো ভাই এই দাম।
সহজ সামোসের কাপড়, সহজ কাপড় হচ্ছে সামনে নেবেন না সুতি নেবেন।
কিন্তু আল্লাহর রহমতে কোনো কাপড়ে আপনি ঠকবেন না।
সামনে হলো দুইশো আর সুতি হলো আশি টাকা সত্তর টাকা।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দেবেন, স্ক্রিন দেওয়ার নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনি যোগাযোগ করবেন।
এটা দিলে কাপড়ে গ্লেজ খাবে।
সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন।
আপু আপনার একটা বোরকার কাপড় গজ হলে একশো আশি থেকে দুশো টাকা চেরি কাপড়, একটা কাজ করা কাপড়।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন। এই যে জিমিচু গস কাপড়, জিমিচু গস কাপড়টা হচ্ছে শাড়ির জন্য অনেক সুন্দর একটি কাপড়।
আপনি বলেন কাপড় কি বেশি লাগে না দেড় গজ কাপড় লাগে?
জিমিচু গস কাপড়ের দাম মাত্র এখন অফারের দাম চলতেছে মাত্র দুশো টাকা গজ।
এটা লাগবে দেড় গজ, এটা লাগবে আপনার হচ্ছে এক চার কেজি, এটা বেশি কাপড় লাগে, গজের কাপড় অত লাগে না।
দুশো টাকা গজের জিমিচু গস কাপড়। আর এগুলো কাজ করা কাপড়, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন।
এটা তার পায়জামা নেবেন না, পায়জামা সব দিলে আড়াই গজ হলেও হবে, একবার চার কেজি দিলে পায়জামা হবে, এটা বড় বেশি,
আর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনারা যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আমাদের কলে হোম ডেলিভারি চলে, আপনারা দেখে শুনে নিতে পারবেন।
সেটা কথাই বলবো। খালি বডি
হয়তো ভাবতেছেন ভাই একটা অর্ডার করলাম ঠকলাম, ঠকার কোনো অপশন নাই।
এই যে আপনি দেখায় ভাই, এক গজ কাপড় বডি
দেখে যদি ভালো না লাগে আপনি ব্যাগ দিতে পারবেন, এটুকু আপনি গ্যারান্টি দিতে পারবো।
আপু, এটা এক গজ আপু, হাতে তো দিবেন না, ফলস এক গজ কাপড় দিলেই হয়ে যাবে
কেননা আমরা যতগুলো পার্সেল আল্লাহর রহমতে অর্ডার নিছি বা দিয়েছি, কেউ এখনও পর্যন্ত ঘুরত দেয়নি। কেন ঘুরত দেবে বলেন?
ভাই, এটা একই লাগে না, এটা লাগবে দেড় গজ, এটা লাগলে এক
আমরা কাউকে ঠকাই না, ঠকানোর অপশনটা আমাদের কাছে নাই। যেহেতু এটা আমার নিজস্ব চ্যানেল, আমার কোনো ঠকানোর অপশন নাই। আপনারা দেখে শুনে নিতে পারবেন।
আপু ফলস বেশি লাগবে না, এক গজ কাপড় লাগবে ফলস, বড়দের লাগে দুই গজ, ছোটদের লাগবে এক গজ, সাড়ে তিন ভাই আমাকে
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনি যোগাযোগ করবেন। কেন ঠকানোর অপশনটা নাই সেটাও বলে দিচ্ছি।
এক গজ আর হচ্ছে এটা হচ্ছে ভাই দেড় গজ, পাঁচশো পঁচিশ আর হচ্ছে
আমি যখন ইউটিউবটা নিজে খুলেছি তখন আমি প্রতিজ্ঞা করছি যে আল্লাহর রহমতে এই চ্যানেলে যেহেতু আমি নতুন, কোনো দিন আমার তো আল্লাহর রহমতে এখন অনেক পুরাতন হয়ে গেছে আমি, অনেক আপুরা ভাইয়ারা আছে আমাকে অনেক সহযোগিতা করেছে, তাদের জন্য অনেক এগিয়ে গেছে আমি।
এটা এক গজ কাপড় ফল সেমি কাপড়, এটা এক্সট্রা কাপড়, ওটা এক্সট্রা কাপড়, এটা পরিবর্তে আপনি সুতি নিতে পারবেন, এটা দিলে কাপড়ের গ্লেজ নামবে।
তা আল্লাহর রহমতে আপনারা দোয়া করবেন আমাদের যেন চ্যানেলটা সবসময় ভালো থাকে, এই দোয়া করবেন।
সাতশো পঁচিশ।
চ্যানেলটা আরও এগিয়ে গেছে, আরও এগিয়ে যাবে, আপনার দোয়াই সব কিছু।
আর কিছু লাগবে?
তা আপনারা দোয়া করবেন।
পায়জামা একশো টাকা প্রাইস দিলেও চলবে।
আর যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন।
পাঁচশো টাকার বাচ্চা, আড়াইশো টাকা মজুরি, কি কোন আপনি?
এই যে এগুলো ফুলকারি গস কাপড়,
খালি জামা জামা পাঁচশো টাকা আমাকে দেন, আমাকে টেলা আছে, আড়াইশো টাকা দিলে আমি খুশি।
এই ফুলকারি গস কাপড়গুলো হিট হিট একটা কালেকশন। কালেকশনটা দেখেন অনেক সুন্দর,
এই যে আমাকে টেলা আছে, আড়াইশো টাকা দিয়ে নিউ মার্কেট দুই তলা ধরেন, নিচে কাটলেন খালি আড়াইশো টাকা,
কালার দেখলে মাথা নষ্ট, এত সুন্দর কালার।
খালি আড়াইশো টাকা দিয়ে একবারে দিয়ে
আপনাদেরকে ঠিকানাটা বলে দেব, Roni cloth store, railway Alamin super market, বগুড়ার দোকান নাম্বার ছিয়াত্তর, পাশে নাম্বার থাকবে zero one seven zero eight five four three eight five six.
বলেন আপু কি লাগবে? আপু কি কাপড়?
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনি যোগাযোগ করবেন।
ভাই একটু স্যাম্পল দেখেন।
আর আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি চলে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন। পরবর্তীতে আরও নতুন কিছু ভিডিও নিয়ে আসবো, সেই সূত্রে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।